ফুলকপি আলুর মাছের ঝোল তো অনেকভাবেই খেয়েছেন। আজ গ্রাম্য পদ্ধতিতে আমরা যেভাবে এই ফুলকপি আলুর মাছের ঝোলটি তৈরি করি সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন, ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠানে কিন্তু আমাদের এভাবেই ফুলকপি দিয়ে মাছের ঝোলটি করে। আমি আজ পুকুরের জ্যান্ত মাছ দিয়ে এই রান্নাটি করে আপনাদের দেখাবো। আপনারা যে কোনো মাছ নিতে পারেন। প্রথমেই দেখতে পেয়েছেন আলুগুলো আমি কিভাবে কেটে নিয়েছি। আলুগুলো কিন্তু আমি নুন দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে তারপর ফুলকপিটা হালকা ভাপিয়ে নামিয়ে নিয়েছি। এদিকে আমি মাছ নিয়েছি, মাছটা আমি রুই মাছ নিয়েছি। তারপর এখানে নুন আর হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এদিকে ভাপানো হয়ে গেলে নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নেব ফুলকপি আলু। কড়াইয়ে দিয়ে দেবো সরিষার তেল। তেলটা একদম খুব ভালো করে গরম করে নেব, কেননা পুকুরের জ্যান্ত মাছ কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে খুব বেশি। তাই খুব হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে কিন্তু কড়া করে লালচে করে ভেজে নেব। তারপর মাছ ভাজা হয়ে গেলে এদিকে আমি কিন্তু ফুলকপি আলুটার থেকে আগে থেকে একটু জল ঝরিয়ে রাখবে, তাহলে ভেজে নিতে সুবিধা হবে। মাছ ভাজার এই তেলেই কিন্তু আমি ফুলকপি আলুটা ভেজে নেব হালকা। এখানে কোনো রকম নুন দেব না, কেননা নুন দিয়ে সেদ্ধ করেছিলাম বলে সামান্য পরিমাণে হলুদ দেবো। এখানে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেবো এখানে সামান্য কিন্তু হলুদ দিয়ে একটু লালচে করে ভেজে নেব। সব কিছু ভেজে নিয়ে রান্না করলে কিন্তু এই মাছের ঝোলের টেস্ট হয় অসাধারণ। তারপর দেখতেই পাচ্ছ নেড়ে চেড়ে আমার ভাজা প্রায় হয়েই গেছে। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবে। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না খুব সহজভাবে তোমাদের জন্য তুলে ধরি। তারপর এদিকে আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তারপর একটা শুকনো লঙ্কা, কয়েকটা তেজপাতা আর কিছু পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমরা পাঁচফোড়নটাই ব্যবহার করি, এই স্মেলটা আমরা বেশি পছন্দ করি। তারপর একটু হালকা যখন লালচে হয়ে যাবে পাঁচফোড়নটা, তখনই কিন্তু দিয়ে দিতে হবে মশলা। এখানে আমি মশলাতে বেটে নিয়েছিলাম জিরে, ধনে, লঙ্কা আর আদা। সব কিছু একসাথে বেটে নিয়ে নুন আর হলুদ দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেলটা প্রায় ছেড়ে ছেড়ে আসছে। দেখতেই পাচ্ছেন তেলটা অনেকটাই ছেড়ে গেছে। সেই সময় দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আলু। এভাবে রান্নাটা করায় আমাদের বাড়ির সকলে এত ভীষণভাবে পছন্দ করেছে, তোমরাও কিন্তু কখনো এভাবে ট্রাই করতে পারো, অসাধারণ খেতে হয়। আর হ্যাঁ, আমাদের গ্রামে তো সবসময় অনুষ্ঠান বাড়িতে এভাবেই ফুলকপি আলুর নর্মাল ঝোলটা করা হয়।
আর সাথে কিন্তু আমি ফুলকপির কচি কচি যে ডাঁটা ছিল সেগুলোও কিন্তু দিয়ে দিয়েছিলাম, এগুলো খেতে বেশ লাগে। তারপর কষিয়ে নেওয়া হয়ে গেলে সব কিছু একসাথে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। ঝোলটা আপনারা নিজস্ব পরিমাণ মতো দিয়ে দেবেন। তারপর কিছুক্ষণ সময় ধরে কিন্তু ফুটতে দিতে হবে, যতক্ষণ না এই যে সাইডে ফেনাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হালকা লালচে কালচে কালার হয়ে এই দেখতেই পাচ্ছেন চলে এসছে সাইডে, তখন বুঝতে হবে রান্নাটি প্রায় আমাদের হয়েই এসছে, মানে ঝোলের জালটা। তো সেই মুহূর্তে দিয়ে দিলাম মাছগুলো। আগে থেকে দিলে কিন্তু একদম ভেঙে যেতে পারে, তার জন্যই আমি শেষেই দিলাম। তারপর আর কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। এই একটি মাত্র তরকারি দিয়ে কিন্তু আমার সব ভাত খাওয়া শেষ হয়ে যায়। দারুণ খেতে হয়, অবশ্যই ট্রাই করবেন।